হ্যালো বন্ধুরা, আজ আমি কলসির মধ্যে মনসা মূর্তি তৈরি করার একটি সহজ পদ্ধতিতে ভিডিও নিয়ে আসলাম। সবাই দেখবে প্রথম থেকে শেষ পর্যন্ত, মাটির কাজ থেকে রঙের কাজ পর্যন্ত ফুল ফিনিশিং টাচ। ভিডিও কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে এবং লাইক ও সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলের ভিডিও সবার আগে পেতে।